কৃষ্ণ কথা এটাই তো মহিমা এদের নয়নে বাড়ি কেন এলো আর মায়েরা কাঁদে কখন মায়েরা কখন কাঁদে যখন দুঃখ হয় তাই না তাই এখানে কি আপনার সঙ্গে আমি ঝগড়া করেছি আপনি কাঁদছেন বসে বসে করেছি আমি ঝগড়া করেছি করিনি তো তাহলে চোখে জল কেন যত শ্রুতি মূল দিয়ে প্রবেশ করবে শুনছি কানে চোখে শুনছি চোখে শুনছি এখানে মননন্দনের মতো কিছু দেখানো হচ্ছে কি তাই চোখে কিছু দেখার মতো নেই কিন্তু কানে শুনছি এই শ্রুতি মন্দির যত কৃষ্ণ কথা অন্তরে যাবে না দেখবে নয়ন দিয়ে আপনা বাড়ি ঝরে পড়বে আচ্ছা মা হরিবাসরি আমরা কেন বসি গৌড় গোবিন্দ কৃপা লাভ করতে তো কি মা কৃপা লাভ করতে এসেছেন তো তা যদি গৌড় গোবিন্দ আপনাকে কৃপা করেও দেয় আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন না কেন বুঝতে পারবেন না তাহলে কৃষ্ণ যে কৃপা করেছে ভগবানের যে কৃপা হয়েছে বুঝব কি করি যেদিন কৃষ্ণ কথা শুনতে শুনতে তোমার নয়নে বাড়ি আসবে যেদিন কৃষ্ণ কথা বলতে বলতে তোমার নয়নে বাড়ি আসবে যেদিন কৃষ্ণ চিন্তা করতে করতে তোমার নয়নে বাড়ি আসবে সেদিন ভেবে নিও গৌর গোবিন্দ কৃপা হয়ে গেছে কারণ তার স্মরণে যদি তোমার চোখে জল এসে যায় সেদিন থেকে তোমার চিন্তা আর তোমার নয় তোমার চিন্তা করবে এবার থেকে সে নিতাই গৌর হরিবল হরিবল কারণ এ জগতে ভগবান সব সহ্য করতে পারলেও ভক্তের নয়নের বাড়ি তার সহ্য হয় না। আজকে বিহারী বসে বসে শুনছে এদিকে পাঠ শেষ হয়েছে বিহারী পাঠক ঠাকুরের কাছে গিয়ে করজোরে দাঁড়িয়েছে ঠাকুর কিরে বাবা কিছু বলবি ঠাকুর তোমার কাছে একটা কথা জানার আছে আমার কি কথা বাবা তার আগে বল তো নাম কি আমার নাম বিহারী বাহ ভারী মিষ্টি নাম বল কি জান아요 আমার থেকে না ঠাকুর আপনার কাছে আমি শুধু এইটুকু জানতে চাই আপনি যে কৃষ্ণের কথা বললেন যে কৃষ্ণ নবলক্ষ্য ধেনু 24 জন সখা। সেই কৃষ্ণ কি আজও গরু চরায় আমি গেলে কি কৃষ্ণ আমাকে তার বন্ধু করে নেবে অবাক হয়ে তাকিয়ে আছি পাঠক ঠাকুর ওই ছোট্ট ছেলেটার দিকে হায় হায় একে শুনছি আমি জীবনের এতগুলো দিন এখন প্রায় মৃত্যু দোরগড়ায় এসে পৌঁছে গেছি আমি না জানি সারা জীবনে কত কত শত ভক্তদের কত লক্ষাধিক ভক্তকে আমি কৃষ্ণ কথা শ্রবণ করালাম ভাগবত কথা শ্রবণ করালাম কিন্তু কোনোদিন আমার মনে প্রশ্ন জাগলো না যে কৃষ্ণ আছে কিনা এখনো গরু চরাই আমি কোনোদিন করিনি আমার মনে কোনোদিন জাগে আর আমার বদল হতে কৃষ্ণ কথা বছরের ছেলেটা আমাকে প্রশ্ন করছে কৃষ্ণ আছে কিনা উত্তর দেব না কারো মনে যদি ভক্তি আসে তার ভক্তিকে কখনোই ভেঙে দিতে নেই কেউ যদি ধর্মের পথে এগিয়ে যায় কারো মনে যদি গৌর গোবিন্দ চরণের প্রতি বিশ্বাস থাকে তার বিশ্বাস কোনোদিন ভেঙে দিও না কারণ এর থেকে বড় অপরাধ এ দুনিয়ায় আর কিছু নেই কিন্তু এই অপরাধ আমরা অনেকে করি মা দেখবেন কেউ ধর্মের পথে যেতে গেলে আমরা তাকে বাধা দি কেন করছিস কেউ তুলসীর মালা করলে তাকে আমরা খারাপ কথা বলি কেউ সেবা করলে তাকে নিয়ে হাসাহাসি করি এর থেকে বড় অপরাধ আর কিছু হয় না তুমি নিজে যেতে পারো নানা ধর্মের পথে কেউ গেলে তাকে ঠিলে দাও তাকে পেছন থেকে টেনে রেখো না বিহারীকে পাঠক ঠাকুর বললেন হ্যাঁ রে বাবা এখনো কৃষ্ণ গরু চড়া সত্যি বলছো হ্যাঁ রে সত্যি আচ্ছা আমি গেলে বন্ধু করে নেবে বাবা কৃষ্ণ কাদেরকে বন্ধু করে নেয় জানিস কাদেরকে যারা তাকে ভীষণ ভালোবাসে আচ্ছা আমি যদি ভীষণ ভালোবাসি অনেক ভালোবাসি তাহলে আমাকে বন্ধু করে নেবে হ্যাঁ তুই যদি খুব করে ভালোবাসতে পারিস তোকে বন্ধু করে নেবে বেশ আমি তাহলে বৃন্দাবন যাব আসি গো আমাকে বৃন্দাবন যেতে হবে আসি দাঁড়া বিহারি ফিরে আয় ফিরে আয় একবার কাছে আয় বিহারি আবার ফিরে এসেছে যে বলো ঠাকুর কি বলবে হ্যাঁ বৃন্দাবনে যাবি গুরু হয়েছে বলে কই না তো তাহলে মা বিহারীর মনে আজকে এত ভক্তি এত বিশ্বাস কিন্তু যতই ভক্তি থাক বিশ্বাস থাক যদি আশ্রয় না হয় তাহলে কিন্তু গোবিন্দ কৃপা কোনো মতেই হবে না না যে জীবের গুরু কর্ণ হয় পশু সম সেই জীব জানিবে নিশ্চয় কি বলছে বাবা যে জীবের গুরু গুরু কর্ণ মানে কি জীবের গুরু গুরু গুরুশিক্ষা না হয় সে মানুষ না পশু কি বললো মা যে জীবের গুরু কর্ণ নাহি হয় পশু সম সেই জীব জানিবে বিহারী কে শ্রুতিমূলে কৃষ্ণ নাম দিলেন তাহলে আজকে পাঠক ঠাকুর হয়ে গেলেন বিহারীর কি কে হয় গুরুদেব ওমা দীক্ষা নিলে গুরুদেবকে কি দিতে হয় গুরু দক্ষিণা বিহারী গুরু দক্ষিণা দে বিহারী বলছে বাবা আমার কাছে তো কিছু নেই কি দেব তোমায় বলে কি দিবি সনবিহারী আমি তোর কাছে টাকা পয়সা চাই না অন্য কিছু চাই না তুই যে বৃন্দাবনে যাবি যদি কৃষ্ণের সঙ্গে তোর দেখা হয়ে যায় তাহলে তোর কৃষ্ণকে একটু বলে দিস শেষ দিনে যেন আমার হাতে ধরে পারাপাটটা করে দেয় এই হচ্ছে আমার গুরু দক্ষিণা বেশ আসি গুরুদেব আজকে গুরুদেবকে রেখে দিয়ে চলে গেল বিহারি ঘরে মা ও মা কোথায় গেলি মা এই তো কি রে কি বললেন তিনি ও মা বৃন্দাবনে কৃষ্ণ আজ গরু চড়াই বিদায় দাও আমি বৃন্দাবনে যাবো বৃন্দাবন যাব সে তো অনেক দূরের পথ বাবা না না আমার কথা শোন বাবা আর কৃষ্ণ গরু চড়ায় না হ্যাঁ মা চড়াই আমি খোঁজ নিয়ে এসেছি আমি জিজ্ঞেস করে এসেছি আমি বৃন্দাবনে যাব মা বেঁধে রেখো আমাকে সংসারে বিদায় দাও মা আমি বৃন্দাবনে যাব ও মা যদি কোনো মায়ের আজকে বলেন দেখি মায়াবতী মায়ের কেউ কি আছে সংসারে আর বিহারি ছাড়া কেউ তো নেই স্বামীও নেই হ্যাঁ রে বিহারি তুই ছাড়া আমার আছে কাকে তুই ছাড়া আমি কাকে দিয়ে বাঁচবো তুই চলে গেলে আমাকে মা বলে কে ডাকবে তুই চলে গেলে আমি কাকে চড়িয়ে ধরবো বিহারি তুই ছাড়া যে জগতে আমার আপন বলতে আর কেউ ছেড়ে যাস না বাবা বাবা বিহারি আমায় ছেড়ে চলে যাস না বাবা মা আমি কি তোমাকে জনমের মতো ছেড়ে যাচ্ছি আমি গিয়ে তো আবার ফিরে আসবো জানো মা জানো একবার যদি কৃষ্ণের সঙ্গে আমার দেখা হয়ে যায় কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় দেখো মা দেখো আমাদের আর কিন্তু কোনো অভাব থাকবে কিন্তু সবাই আমরা অভাবের মধ্যে আছি তাই না টাকা না থাকলেই কি শুধু অভাব হয় যার টাকা আছে তার হয়তো সুখ নেই তার ঘরে সুখের অবধি কারো টাকার অভাব কার সুখের অভাব কার শান্তির অভাব অভাবই কিন্তু আমরা সবাই